কি বলে খেলাই তো
ডিপটি কল দে। এটা কি পানি যায়?
তো
ও, ময়লা পানি।
সব ইনতে মানি না কত দে।
আর এর ভিতরে কি পানি দিতেছ? পানি যাইবো?
হুম, কোথায় যাইতাছে?
বুদ্ধিটা তো ভালোই।
আমরা বানাইছি দুজনে।
তোমরা দুজনে বানাইছো?
ইনতে না হন ইনতে নে ইনতে আমারও লাগবে ইনতে নে। আই
কি হয়েছে?
রে আটকে পড়ে আটকে পড়ে
তো পানি দিতেছে, এমনি যাইতাছে। হ্যাঁ,
বুঝে এটা তো গে গে গে
এন্দা গিয়ে এন্দা যায়। হ্যাঁ, বইরা গেছে তো,
গেছে। ইনে ইনে ইনিশে
বইরা গেছে গা। হুজাইফা, তোমার এটা কে বানাই দিছে?
বাই
ভাইয়া বানাই দিছে? তুমি এটা করলে দুজনে মিলা বানাইছো? মিছা কথা কইতে পারো তুমি?
ইন্টারনেট
কিছু কই পারো? তোমার বন্ধুকে কিছু কয়ে দাও, তোমার বন্ধুকে কিছু কয়ে দাও,
হ্যাঁ আর কোথাও না।
তোমার বন্ধুকে কিছু কয়ে দাও, লাইক করতে বলো, শেয়ার করতে বলো, কিছু বলো।
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে লাইক করে দাও।
হ্যাঁ, আর কিছু কইতা না?
ইন্টারনেট ইন্টারনেট পানি কিন্তু সব মোবাইল পানি এই তো ভালো পানি বলতে এটা দে দে ডাল ডাল দুটো মিলে ডাল, একটা বলে একটা সাদা। আটকে দেবো।
হুজাইফা, হুজাইফা, খেলা শেষ হয় নাই?
না বড় দে।